ওম নমঃ শিবায়। আজ আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ। পঁয়ষট্টি দিন আমাদের এক বছর পূর্ণ হয়, তেমন আমাদের এক বছর হলো দেবতাদের একদিন, অর্থাৎ আমাদের হিসাবে তিনশো ষাট বছরে দেবতাদের এক বছর সম্পূর্ণ হয়। একে বলে দৈব বর্ষ। আমাদের পুরাণে চার যুগের কথা আমরা প্রায় সবাই জানি। চারটে যুগ হলো সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এখন সত্যযুগের ব্যাপ্তি হলো চার হাজার আটশো দৈব বর্ষের সমান। আমরা আগেই বলেছিলাম যে এক দৈব বছর আমাদের সময় হিসাবে তিনশো ষাট বছর, অর্থাৎ সত্যযুগের সম্পূর্ণ সময়কাল চার হাজার আটশো গুণ তিনশো ষাট, অর্থাৎ সতেরো লক্ষ আঠাশ হাজার বছরের সমান। একই রকমভাবে ত্রেতা যুগ তিন হাজার ছশো দৈব বর্ষের হয়, যা আমাদের মানব বর্ষের তিন হাজার ছশো গুণ তিনশো ষাট, অর্থাৎ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছরের সমান। দ্বাপর যুগ চব্বিশশো দৈব বর্ষের হয়, যা আমাদের মানব বর্ষের
আট লক্ষ চৌষট্টি হাজার বছরের সমান।
এবং কলিযুগ বারোশো দৈব বর্ষের হয়, যা মানব বর্ষের চার লক্ষ বত্রিশ হাজার বছরের সমান। এই চার যুগকে একসাথে মিলিয়ে দিলে হয় এক মহাযুগ। এক মহাযুগ বারো হাজার দৈব বর্ষের সমান, যা মানববর্ষের হিসাব করলে দাঁড়ায় তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার। এই রকম একাত্তরটি মহাযুগকে একসাথে বলে এক মন্বন্তর। একটি মন্বন্তরে একজন মনু শাসন করেন। এখন এই মন্বন্তরের হিসাব মানববর্ষে করা হলে তা দাঁড়ায় তিরিশ কোটি সাতষট্টি লক্ষ কুড়ি হাজার মানববর্ষ। একজন মনুর শাসনকাল শুরুর আগে ও পরে এক সন্ধ্যা সময়ের বিরতি থাকে, যার ব্যাপ্তি এক সত্যযুগের সমান। অর্থাৎ একটি সন্ধ্যার ব্যাপ্তি চার হাজার আটশো দৈববর্ষ বা সতেরো লক্ষ আঠাশ হাজার মানববর্ষের সমান। এই সন্ধ্যার সময় ব্রহ্মাণ্ড সম্পূর্ণভাবে জলে ডুবে থাকে। অন্য কোনো একটা ভিডিওতে আমরা এই সন্ধ্যা সম্পর্কে বিস্তারে আলোচনা করব।
এখন চোদ্দ জন মনুর শাসনকাল এবং পনেরোটি সন্ধ্যার সময়কালকে একসঙ্গে বলে এক কল্প। এই একটি কল্পই হলো ব্রহ্মার একটি দিবাকাল, যার ব্যাপ্তি চারশো বত্রিশ কোটি মানববর্ষের সমান। এইরকম আরও একটি কল্প নিয়ে তৈরি হয় ব্রহ্মার একটি রাত, অর্থাৎ ব্রহ্মার এক বছরে তিনশো ষাট গুণ দুই, অর্থাৎ সাতশো কুড়িটি কল্প থাকে। ব্রহ্মার একশো বছরের জীবনকালে সাতশো কুড়ি গুণ একশো, অর্থাৎ মোট বাহাত্তর হাজারটি কল্প থাকে।
ইতিমধ্যেই আমরা জানি যে একটি কল্প চারশো বত্রিশ কোটি মানববর্ষের সমান, অর্থাৎ বাহাত্তর হাজারটি কল্প যদি মানববর্ষের হিসাব করা হয় তাহলে সে সংখ্যাটি দাঁড়ায় তিনশো এগারো দশমিক শূন্য চার ট্রিলিয়ন বছর। ঋষি ব্রহ্মার যখন পঞ্চাশ বছর বয়স পূর্ণ হয় তখন তাকে বলে এক পরার্ধ। দুটি পরার্ধ বা ব্রহ্মার একশো বছরের পূর্ণ জীবনকালকে বলা হয় এক মহাকল্প। আমরা বর্তমান ব্রহ্মার একান্ন বছর বয়সের প্রথম দিন, অর্থাৎ শ্বেত বরাহ কল্পের সপ্তম মনুর শাসনকাল, যাকে বলা হয় বৈবস্বত মন্বন্তরের আটাশতম মহাযুগের অন্তর্গত কলিযুগে বসবাস করছি।
আশা করি ঋষি ব্রহ্মার একশো বছরের জীবনকালের যে ধারণা সেটা আমরা মানববর্ষের হিসাবে আপনাদেরকে দিতে পারলাম। আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।